এই রোধকে অপেক্ষা করে যদি ক্রিকেট করি আপনারা সারা দেবেন তো রেকর্ড হয়েছে একুশে ওই ক্রিকেটের রেকর্ড কে আবার ভাঙবো আমরা সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারো বার আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই থাকবো আশপাশেই থাকবো

কথা যে দাদা দিদি বলবে সে দাদা দিদি কারাগারে আমরা যুব সমাজে বড় নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায় সব দেখি চতুর্দিকে আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো

সংেপ করলাম এই ব্রিটিশদের দলাল কালু চামড়া গুলোকে আমাদের তাড়াতে হবে কথা শেষ করছি সুস্থ থাকেন ভালো থাকেন ভারতবর্ষ জিন্দাবাদ ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ